বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে নিয়ে এসেছি একটা আলাদা রকম ভিডিও। ভিডিওটা হচ্ছে আজ বরযাত্রী এসেছি, বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করা হয়নি, তো বরযাত্রী এসেছি। তো কী কী আইটেম থাকে আর কেমন ফানি করতে পারি আর কীরকম রিয়াকশন দিতে পারি, অনেকজনই আছে, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
এটা হচ্ছে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির সামনের গেট, এই বাড়িতেই বিয়ে হচ্ছে। এসছি আমরা বরযাত্রী। আর এই দেখো সব দাঁড়িয়ে আছে প্যান্ডেলে ঢুকবো বলে। দু জায়গায় প্যান্ডেল করেছে, এক জায়গায় ধরবে না। 130টা বরযাত্রী আছে, সেই জন্য দু জায়গায় প্যান্ডেল করেছে, এক জায়গায় ধরবে না সেই জন্য। এখানে সব মুরব্বী মানুষরা রয়েছেন আর খাবারের জায়গা রয়েছেন। আর এই দেখো প্যান্ডেলটা দারুণ সুন্দর করেছে, খুব সুন্দর লাগছে আমার প্যান্ডেলটা। আর সব টেবিলে পেপার বিছিয়ে দিয়েছে যাতে নোংরা না হয়। এখন এটাই চলছে, সব পেপার। আর এই দেখো সামনে গেট, আর এই দেখো বলতে না বলতেই ঢুকে পড়ছে ছাপড়িরা, মানে বরের বন্ধু এইগুলো সব বাইক নিয়ে এসছে, স্টাইল করবে। একটু বরযাত্রী এসছে, স্টাইল তো হবেই ভাই। বাইক নিয়ে কেমন পিক আপ দিচ্ছে। আর বর আসবে বলে এই দেখো গেট রেডি। এখানে যত মানে বরের শালি হয় এইগুলো গেট কাটবে, লটারি করেছে আর সব দিয়েছে নুন হলুদ এটা সেটা দিয়েছে ভাই। আর মজা তো এখানেই হবে, আসল মজা তো এখানেই হবে। লোকজন ভর্তি। আর এই দেখো খাবারের আইটেম আসছে, যত রকম ফল সব কিছু নিয়ে আসছে। আর আমি দেখি খাওয়ার সময় অবশ্যই তো দেখবো কী কী দিচ্ছে। ফল অনেকই আছে আর প্রচুর ভিড়। এই দেখো এগুলো সব বরযাত্রী। আর এই বর আসছে, স্করপিও করে আসছে, বেলুন দিয়ে সাজিয়েছে মনে হচ্ছে স্করপিওটা। এই দেখো অনেক লেট হয়ে গেছে, আমরা এসছি প্রায় 20 মিনিট হয়ে গেছে, তারপর বর ঢুকছে। এই দেখো বরের বন্ধু, স্টাইলটা দেখো একবার, গাড়ি সাইড করছে, ব্যাগটা কোথায় ঝুলছে ভাই। দেখি বর নামতে কতক্ষণ লাগে, মানে রাস্তাটা একটু সরু, সেই জন্য স্করপিওটা ঢুকতে বা বের হতে ব্যাক করতে অনেক কষ্ট হচ্ছে। ড্রাইভারটাও মানে ঢুকিয়ে ফেলেছে, ওই ভিতরে নিয়ে গিয়ে ঘুরিয়ে এলো গাড়িটা, অনেক কষ্ট হচ্ছে। স্করপিও তো নাকি? হ্যাঁ স্করপিও, পুরো বেলুন দিয়ে সাজিয়েছে। বাচ্চাগুলো তো নেওয়ার জন্য রেডি বেলুনগুলো। বিয়ে বাড়ি একদিকে, প্যান্ডেল একদিকে, মানে একটু দূরে। এখান থেকে কোলে করে নিয়ে যাবে নাকি বরকে কি জানি, তাও জানি না। হ্যাঁ তাই তো মনে হচ্ছে, ওই তো কোলে নিয়ে নিয়েছে বরটাকে। ভাঙাচোরা রাস্তা যেন পড়ে না যায় ভাই। বন্ধুগুলো আগেই ঢুকে গেছে মনে হচ্ছে, কেউ নেই বরের সঙ্গে, বরকে তো একাই চ্যাং তোলা করে নিয়ে চলে যাচ্ছে মনে হচ্ছে। চলো আমিও তো বরযাত্রী, বন্ধু নয় বাট বরযাত্রী। চলো গেটের মজাটা দেখি এবার, কত টাকা লটারি কাটে। আর ফেনা মারামারি তো এখন বাকি সবে, এখন তো ফেনা মারার স্টাইল হয়ে গেছে, আর অনেক আনন্দ এটার মধ্যেই থাকে, তার জন্য নয় আনন্দ এখানে। আর যখন এক কাছে করে লাস্টে যেটা বলে আমি জানি না সঠিক ওটা কি, ওখানে আনন্দ হয়। যত ভিড় এখানে, মানে বরের বন্ধুগুলো আর ওইদিকে শালি, মানে একদিকে বর পক্ষ একদিকে কোনো পক্ষ, ওই চালু হয়ে গেছে। ওরে কাশ্মীরে বরফ পড়ছে ভাই, বরফে ঢেকে দিচ্ছে মনে হচ্ছে, কাশ্মীরে বরফ পড়ছে। সব জায়গাতে এটাই হচ্ছে, হোক। আর এগুলোই আনন্দ। আজকে একটু আনন্দ হবে, কালকে তো সময় তো চলে যাবে। সময়ের সাথে সাথে আনন্দ বা এনজয় করে নেওয়াটাই বেস্ট। শেষ হয়ে গেল ফেনা, শেষ ভাই, পয়সা শেষ ওদের। স্প্রে করা ব্যাটারিওয়ালা চার্জারের স্প্রে করা মেশিন আনতে হবে, সার্ফসের জল গুলে স্প্রে করে দিতে হবে, তাহলে জিতে যাবে। তো এই দেখো ছেড়ে দেওয়া হয়েছে বরকে, ঢুকে যাবে, আমিও ঢুকে যাবো। এবার খাওয়া দাওয়া শুরু করবো। এই দেখো টেবিলে টেবিলে সব বসে পড়েছে, আমিও বসে পড়বো এবার, খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আমাদের টেবিলে এখনো পড়েনি, সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। এই দেখো বসে পড়েছি আমিও, এখনো খাওয়া দাওয়া স্টার্ট করিনি, আমার টেবিলে পড়েই নি, ভুলে গেছে মনে হয়। এই দেখো পড়লো এতক্ষণে, দারুণ করেছে। কারলা কারি মানে ছোলার তরকারি, আর এটা নানপুরি, এক পিস শসা, দারুণ বেস্ট। আমার তো দারুণ লাগে এই খাবারটা। তরকারিটা দারুণ হয়েছে, নানপুরিটা ও দারুণ হয়েছে ভাই, বেস্ট। মিহিদানা দিলে অল্প করে, মিহিদানাটাও খেতে মানে একদম খাওয়ার শেষ হওয়ার পর খাওয়া দিচ্ছে, এটাই বেস্ট, এটাই ভালো, নষ্ট কম হবে আর খেতেও পারবো অনেকটা। তো খাওয়া দাওয়া শেষ, এবার বাইরে গিয়ে ঘুরবো, বাইরে যাবো একদম। এদিকে বেরিয়ে পড়েছি বাইক নিয়ে, আমরা তিনজন আছি, বাইক নিয়ে একটা রাস্তায় বেরিয়ে পড়েছি, দুটো ছবি টবি তুলবো, তারপর আবার বাড়ি চলে যাবো। ভাত না, সরি ভাত খাবো, তারপর বাড়ি যাবো। ভাত জানি না কি আইটেম আছে। তো চলো আবার গিয়ে বসি। এই দেখো বর এসে বসে পড়েছে, বাবা বড় মাছ, আবার একটা বড় মুরগি ভেজে দিয়ে দিয়েছে পাতে। আমাদের কি হবে জানি না, কিন্তু ওদেরকে দিয়ে দিয়েছে যেটা। ও সব খাওয়া দাওয়ায় ব্যস্ত বন্ধুগুলো, ওদের পাশেই বসেছি। এই দেখো বিরিয়ানি দিয়েছে, আমাদেরকেও বিরিয়ানি ছিল, আমি ভাবলাম হয়তো সাদা ভাত বিরিয়ানি, এখন সব জায়গাতেই বিরিয়ানি চলছে, হয়েছে টেস্টি অনেকটাই। খাওয়া দাওয়া করে নিয়ে বাড়ি চলে যাবো, প্রচণ্ড গরম, অস্বস্তি লাগছে। আর ওটা দারুণ সেদ্ধ হয়েছে তো। খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ভাই ভাঙা মানে রাস্তাটা নতুন হচ্ছে। হ্যাঁ ঠিকই বলেছিস, এটা মানে লাদাখের মতোই দেখতে, লাদাখের মতো সিন লাগছে না ভাই? কমেন্ট করে জানাবে অবশ্যই, লাদাখের মতোই সিন লাগছে আমার মনে হচ্ছে, সামনে কুয়াশা কুয়াশা ভাব।